Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
শুভ পয়লা বৈশাখের আগেই হুগলির চুঁচুড়ায় উদ্বোধন হয়ে গেল ইন্ডিয়ান সিল্ক হাউস এজেন্সি তাদের ছেচল্লিশতম শাখার। ওই দিন এই স্টোরটির উদ্বোধন করেন বিশিষ্ট অ্যাক্টার্স রাজনন্দিনী পাল। সংস্থা তাদের চুয়ান্নতম ব্যবসায়িক প্রতিষ্ঠানের হুগলির চুঁচুড়ায় এক ঐতিহাসিক স্থানে তাদের ছেচল্লিশতম শাখা খুলে তারা এক মাইলস্টোন তৈরি করল। ইন্ডিয়ান সিল্ক হাউস হলো যে কোনো ধরনের শাড়ির এমন এক প্রতিষ্ঠান যা মহিলাদের ফ্যাশনের জন্য অন্য মাত্রা এনে দেয়। এখানে পাবেন হান্ড্রেড পারসেন্ট সিল্ক, বেনারসি, তসর, কাঞ্জিভারম, পাটোলা, বাঁধনি, সম্বলপুরি, বমকাই ছাড়াও আরও বিভিন্ন ধরনের শাড়ির সম্ভার। উদ্বোধন উদ্বোধনের শেষে সংস্থার কর্ণধার আমাদের জানালেন।
তো ভীষণ ভালো লাগছে। চুঁচুড়া শহরেই প্রথম ইন্ডিয়ান সিল্ক হাউস। আমি তো কেনাকাটা করি কলকাতায় গিয়ে, নাহলে কাঁচরাপাড়ায় গিয়ে। আমার শহরে এখন ইন্ডিয়ান সিল্ক হাউস, অতএব আমি খুবই আনন্দিত। আমার ভীষণ আনন্দ হচ্ছে।
আজকে কি কিনলেন আপনি? আপনি তো দেখলাম ভালো ভালো শাড়ি দেখলাম।
আজকে আমি হ্যাঁ, আমি আজকে একটা তসর নিয়েছি আর একটা সিল্ক নিয়েছি। হ্যাঁ হ্যাঁ, আমি খুব খুশি ইন্ডিয়ান সিল্ক হাউস চুঁচুড়া শহরে হয়েছে।
আচ্ছা, তো এমনি আপনার আশেপাশে বন্ধু বান্ধবদের কি বলবেন? মানে
হ্যাঁ, অবশ্যই বলবো, একবার ভিজিট করতে অবশ্যই বলবো, আসতে বলবো যে আসুক, দেখুক, কিনুক। আমার বন্ধুবান্ধব অনেকেই আছে ইন্ডিয়ান সিল্ক হাউসের কাস্টমার, সবাইকে বলবো।
আচ্ছা, আপনার নাম আর কোথা থেকে এসেছেন?
আমার নাম শেফালি চ্যাটার্জি।
কততম শাখা আপনাদের?
ইন্ডিয়ান সিল্ক হাউস এজেন্সিজের এটা আমাদের ছেচল্লিশতম স্টোর চুঁচুড়ায়। আজ আমরা আহ, আমাদের ছেচল্লিশতম স্টোর উদ্বোধন করছি। অ্যান্ড এটা বেসিক্যালি হচ্ছে আমাদের অল ইন্ডিয়ায় forty six number store and আমরা চুঁচুড়াবাসীদের কাছে নিয়ে এসেছি অল, আমাদের কনসেপ্টটা হচ্ছে অল ইন্ডিয়ার শাড়িজ আন্ডার ওয়ান রুফ। মানে ইন্ডিয়ার যত রকমের শাড়ি আপনি সব এক জায়গায় পাবেন, স্টার্টিং ফ্রম কাঞ্জিভারাম, বোমকাই, এই উড়িষ্যার, তারপর আসামের আসাম সিল্ক, মধ্যপ্রদেশের চান্দেরি, এই সাউথের কাঞ্জিভারাম, কাঞ্চিপুরম, সব ধরনের শাড়ি অল ওভার ইন্ডিয়ার আন্ডার ওয়ান রুফ।
আচ্ছা, বাজেট মানে কি ধরো মধ্যবিত্ত যারা রয়েছে তারা একটু হাই লেভেলের?
এখানে প্রত্যেকজনের সব রকম শাড়ি পাওয়া যাবে ফ্রম হ্যাঁ, ফ্রম কোয়ারি অনুযায়ী আপনি ধরুন আটশো হাজার টাকার থেকে শুরু করে আপনি এক লাখ টাকারও শাড়ি পাবেন।
কোয়ারি অনুযায়ী। আচ্ছা,
সব রকমের বাজেটের শাড়ি পাবেন।
পুজোর মুখে কি কোনো ডিসকাউন্টের ব্যবস্থা?
কারেন্টলি আমাদের এখন ten percent discount, flat discount চলছে।
কতদিন?
পয়লা বৈশাখ এটা মোটামুটি সাত দিন আমরা উদ্বোধনের উপলক্ষে এই অফারটা থাকছে।
মানে উদ্বোধন টেন
Baishakhi offer?
Baishakhi offer, ten percent off,
Ten percent
আজকে এই উদ্বোধনটা কি করবে?
flat ten. উদ্বোধনটা আহ, করবেন আহ, রাজ রাজনন্দিনী আমাদের সাথে এসছেন ও- উদ্বোধনটা করতে।
সিরিয়াল অভিনেত্রী।
হ্যাঁ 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 উনি সিরিয়াল, ওটিটি প্ল্যাটফর্মে আছেন, ফিল্মও করেছেন।
আচ্ছা,
ইনি উদ্ঘাটনটা।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ইনি আমাদের।
এই যে এতগুলো শাখা, তার মধ্যে অন্যতম একটি, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। মানে এমনি ইন্ডিয়ান সিল্ক হাউস আমাদের কাছে মানে একটা অন্তত আমার জেনারেশনের কাছে একটা হেরিটেজ ব্র্যান্ড। মানে এটা এমন কোনো ব্র্যান্ড নয় যেটা আমি বড় হতে হতে উঠেছে বা কিছু। মানে আমি ছোটবেলা থেকে ইন্ডিয়ান সিল্ক হাউস এটা একটা মানে লেগেসি শাড়ির একটা দোকান। তো খুব ভালো লাগছে এই ব্র্যান্ডটার সাথে আমার যে একটা অ্যাসোসিয়েশন হলো, আমার আসা হলো এত শুভ একটা দিনে, এত শুভ একটা কাজ যে আমি এদের সাথে জোড়া জড়াতে পারলাম, তো সব মিলিয়ে আমার খুব ভালো লাগছে।
এই যে এদের যে আহ, মানে রেঞ্জ রেঞ্জ অর্থাৎ উনি বলছিলেন যে প্রায় হাজার টাকা থেকে শুরু হচ্ছে বাকিটা, এই ব্যাপারটা কেমন লাগে মানে সবার জন্য?
হ্যাঁ, মানে আজকালকার দিনে আমার মনে হয় শুধু হাজার টাকার রেঞ্জটা বড় কথা নয়, হাজার টাকায় আমি কি প্রোভাইড করতে পারছি সেটা অনেক বেশি বড় কথা। মানে সৌন্দর্যটা আমার প্রত্যেকটা রেঞ্জেই আমি পাচ্ছি, সেটা শাড়ির ফ্যাব্রিক হোক, প্রিন্ট হোক, কালার হোক, বা তার ভাবনা চিন্তা হোক, সেটা ব্লাউজের ক্ষেত্রে হোক, শাড়ির ক্ষেত্রে হোক। আমার মনে হয় রেঞ্জ হয়তো অনেক জায়গায় কম আছে, কিন্তু রেঞ্জের সাথে সাথে কোয়ালিটিটা আমার মনে হয় সেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। যে আমি আমার ডাইভার্স রেঞ্জে আমি এক হাজার থেকে দশ হাজার থেকে কুড়ি হাজারে আমি আমার মানে প্রোডাক্টটা সুন্দর।
আর কি বলবেন এদেরকে উদ্দেশ্যে কি বলবেন?
কি বলবো, আজকে খুব শুভ একটা দিন, সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা। খুব আমি অনেকবার এসেছি চুঁচুড়ায় নাচের শো করতে, কিন্তু আজকে ইন্ডিয়ান সিল্ক হাউসের একটা নতুন স্টোর ওপেন করতে আসছি। আমার খুব ভালো লাগছে। আমি এসে খুব খুশি হলাম শুনে যে অলরেডি কেনাকাটা এখানে শুরু হয়ে গেছে। তো লোকে যে অলরেডি জানে যে স্টোরটার অলরেডি একটা বাজ রয়েছে এই এই চত্বরটা জুড়ে বা চুঁচুড়ার এই এরিয়াটা জুড়ে, সেটা শুনে খুব খুশি হলো হলাম। আর কি বলবো, স্টোরের অনেক অনেক ভালো হোক, আমার অনেক অনেক শুভেচ্ছা। থু থু থু, নজর না লাগুক।
ঠিক আছে, এক মিনিট।